Hello, good morning. অনেকেই জানতে চেয়েছো যে এই চার বছরের যে গ্র্যাজুয়েশন মানে ডিগ্রি কোর্স, সেটা কিভাবে হবে, কি সিস্টেমে হবে, কারা চার বছরের জন্য এলিজিবল হবে, বা এক বছর গ্র্যাজুয়েশন করে কী লাভ, দু বছর করে কী লাভ, সেটা নিয়ে আজকে আলোচনা। তো আমাদের বর্তমানে বিএ যে প্রোগ্রাম আছে, B A B S C program, B A oblique B S C, এই প্রোগ্রাম হচ্ছে চার বছরের যদি ধরি তাহলে ফার্স্ট ইয়ার এক বছর, এই ফার্স্ট ইয়ার যে এক বছর এটা দেবে হচ্ছে সার্টিফিকেট কোর্স, সার্টিফিকেট। অর্থাৎ যদি কেউ এক বছর গ্র্যাজুয়েশন করে আর পড়তে না চায়, ছেড়ে দেয়, তাহলে সে সার্টিফিকেট পাবে। এবারে এই এক বছর গ্র্যাজুয়েশন করে তার কী লাভ হবে? এক বছরের গ্র্যাজুয়েশন উইথ সার্টিফিকেট কোর্স যদি করে, সেই সঙ্গে সে যদি অন্য কোনো সার্টিফিকেট কোর্স করে থাকে, ছ মাসের কিংবা এক বছরের বা তিন মাসের কোনো অন্য স্কিল ডেভেলপমেন্ট সার্টিফিকেট কোর্স যেগুলো আছে, বা টেকনিক্যাল যে সার্টিফিকেট কোর্স বা হেলথ সার্টিফিকেট কোর্সগুলো করে, তাহলে বিভিন্ন মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলোতেও কিন্তু সে প্রাইভেট জব পাবে। বিভিন্ন টেকনিক্যাল ডিপার্টমেন্টগুলো আছে যেখানে সার্টিফিকেট কোর্স হলেই তারা টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট হিসেবে জব পেয়ে যায়। তাহলে এই ক্ষেত্রে একটা অপশন। দ্বিতীয়, সেকেন্ড ইয়ারের যদি কেউ কমপ্লিট করে আর কি, ফার্স্ট ফার্স্ট ইয়ার বলতে first sem, second sem, second year বলতে third sem, fourth sem, third and fourth, এক বছর করে আমি ধরছি, দুটো করে সেমিস্টার হবে, তাহলে সে পাবে ডিপ্লোমা, সে পাবে ডিপ্লোমা দু বছর। তার মানে দু বছর কেউ গ্র্যাজুয়েশন করলো, অর্থাৎ চারটা সেমিস্টার কমপ্লিট করে সে পড়াশোনা ছেড়ে দিতে পারে, তাহলে সে ডিপ্লোমা সার্টিফিকেট পেয়ে যাবে। সেই সার্টিফিকেট নিয়ে সে কিন্তু বিভিন্ন টেকনিক্যাল ডিপার্টমেন্ট যেগুলো আছে সেখানে জব পেতে পারে। তো আর্টসের ক্ষেত্রে একটু অসুবিধে এই ধরনের জব পাওয়ার ক্ষেত্রে, তবে বিভিন্ন সেক্টর আছে যারা ডিপ্লোমা কোর্সেও অ্যাসিস্ট্যান্ট হিসেবে জব দিয়ে থাকে আর কি। আর তিন বছরের যারা করবে, থ্রি ইয়ার্স মানে ফিফথ সেম সিক্স সেম দুটো সেমিস্টার, তারা পাবে হচ্ছে ডিগ্রি কোর্স, ডিগ্রি কোর্স। তাহলে এই তিন বছর অর্থাৎ ফার্স্ট ইয়ারের দু দুটা সেমিস্টার, সেকেন্ড ইয়ারের দুটো সেমিস্টার, থার্ড ইয়ারের দুটো সেমিস্টার, মোট ছটা সেমিস্টার মিলে যদি সে কমপ্লিট করে, সে পাবে under graduate degree, degree course পাবে, সে আন্ডার গ্র্যাজুয়েট ডিগ্রি কোর্স পেয়ে যাবে, ডিগ্রি। সে কিন্তু অনার্স পাচ্ছে না। তিন বছর করে কেউ যদি পড়াশোনা ছেড়ে দেয় তাহলে কিন্তু সে শুধুমাত্র ডিগ্রি সার্টিফিকেটটা পাবে, ইউজি থ্রি ইয়ার্স ডিগ্রি কোর্সের সার্টিফিকেট পাবে। ওকে, এবার চলে যাই যেটা নিয়ে এত আলোচনা, যে চার বছরের কোর্স কী হবে। তাহলে এবার বিএ বিএসসি, তাহলে সে এবার ফার্স্ট ইয়ার এক বছর, দুই বছর, তিন বছর কমপ্লিট করলো, সে B A oblique B S C degree course পেয়ে গেল।
তাহলে এই তিন বছরের ডিগ্রি কোর্স দিয়ে কিন্তু সে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের জব রয়েছে, সেগুলোর জন্য সে এলিজেবল। ইভেন সে বিভিন্ন ধরনের যে ক্লারিক্যাল জবগুলো আছে সেখানেও সে বসতে পারবে এই তিন বছরের সার্টিফিকেট ডিগ্রি কোর্স দিয়ে। যে ধরনের জবগুলো রয়েছে সেগুলো আছে, সেগুলো থ্রি ইয়ার্স ডিগ্রি কোর্স দিয়ে কিন্তু সে তার হয়ে যাবে। সে বিভিন্ন ধরনের যে ক্লারিক্যাল জবগুলো আছে, ব্যাংক আছে, রেল আছে বা অন্যান্য যে সমস্ত মিসলেনিয়াস জবগুলো আছে, সেটা কিন্তু তিন বছরের ডিগ্রি কোর্স দিয়েই তার হয়ে যাবে। কিন্তু সে পাচ্ছে পাস গ্র্যাজুয়েট। এবার যদি এই ডিগ্রি কোর্সে কেউ এবার চার বছরের কোর্স করতে চায়, তাহলে সে পাবে অনার্স। অনার্স পাবে কি চার বছর, ফোর ইয়ার, মানে চার বছরের তাকে ভর্তি হতে হবে। তিন বছরের পরে চার বছরের অপশনটা তাকে নিতে হবে, তাহলে চার বছরে সে অনার্স পাবে। এবার যদি এই তিন বছরে কেউ যদি সেভেন্টি ফাইভ পার্সেন্ট মার্কস পেয়ে থাকে, যারা সেভেন্টি ফাইভ পার্সেন্ট মার্কস পাবে তারা honours with research, honours with রিসার্চের সুযোগ পাচ্ছে যদি সেভেন্টি ফাইভ পার্সেন্টের বেশি মার্কস পায়। আর যারা সেভেন্টি ফাইভ পার্সেন্টের কম পাবে তারা পাবে চার বছরের অনার্স, অনলি অনার্স। ঠিক আছে, তাহলে এটাকে যদি আমরা সাম আপ করি, তাহলে তিন বছর পড়াশোনা কমপ্লিট করলে তার তিন বছরের করলে পাচ্ছে ডিগ্রি, চার বছর পড়াশোনা করলে সে পাচ্ছে একটা অনার্স উইথ রিসার্চ, আর একটা হচ্ছে অনার্স উইদাউট রিসার্চ। এই দুটো ডিগ্রি সে পাচ্ছে। তাহলে অনার্স উইথ রিসার্চ কারা পাবে? যাদের more than seventy five percent marks, seventy five অথবা সেভেন্টি ফাইভ পার্সেন্ট বেশি, আর যারা less than seventy five percent marks. এবার বক্তব্য হচ্ছে কারা চার বছরের অনার্স ডিগ্রি করতে চাও, তোমাকে ঠিক করতে হবে যে তুমি কি একাডেমিক লাইনে যেতে চাও, অর্থাৎ টিচিং লাইনে যেতে চাও, মানে গবেষণা ক্ষেত্রে যেতে চাও, তাহলে তোমার জন্য honours is the best way, তোমাকে অনার্স করতে হবে। আর যদি তুমি ভাবো যে না আমি ভাই এগুলো করবো না, আমি তিন বছরের আমার ডিগ্রি কোর্স হয়ে গেছে, এখন আমি বিসিএস এর প্রিপারেশন নেবো বা আমি অন্য কোনো মিসলিনিয়াস জবের জন্য যাব, তাহলে তিন বছরের গ্র্যাজুয়েশন তোমার জন্য ওকে। আর যারা ফার্দার হায়ার এডুকেশন যেতে যাচ্ছ তাদের জন্য honours with research, honours without research. এবার অনার্স উইথ রিসার্চ আর অনার্স উইদাউট রিসার্চের মধ্যে কি পার্থক্য? এবার যারা চার বছর four year honours with research করে অনার্স উইথ রিসার্চ মানে যাদের সেভেন্টি ফাইভ পার্সেন্ট মার্কস বেশি আছে, more than seventy five percent, equal or more than, তারা অনার্স উইথ রিসার্চ হবে। এর ফলে তারা এক বছর কলেজে পড়বে, পড়ার পর সরাসরি সে সুযোগ পাবে পিএইচডি করার, ইউনিভার্সিটিতে সরাসরি সে পিএইচডি করার সুযোগ পাবে এবং যে সমস্ত কলেজে পিএইচডির সুযোগ রয়েছে তারা সেখানেই পিএইচডি করতে পারবে। যে সমস্ত ইউনিভার্সিটি কলেজকে পিএইচডি করার সুযোগ দিয়েছে সেই সমস্ত কলেজের টিচাররাই সরাসরি তাকে পিএইচডি করাতে পারবে। তার জন্য তাকে নেট পাস করতে হবে, তবে নেট ম্যান্ডেটরি না, নেট পাস করলে সে প্রেফার পাবে। নেট ছাড়াও সে রেট মানে একটা রিসার্চ এক্সাম টেস্ট দিয়েও সে পিএইচডিতে প্রবেশ করতে পারবে। নেট জেআরএফ থাকলে, নেট উইথ জেআরএফ যদি তুমি পাস করতে পারো তাহলে তুমি পাঁচ বছরের জন্য, ফাইভ ইয়ার্স এর জন্য পিএইচডির জন্য স্কলারশিপ পাবে। পাঁচ বছর স্কলারশিপ, প্রত্যেক মাসে more than thirty five thousand তুমি স্কলারশিপ পাবে পাঁচ বছরের জন্য পিএইচডি করার জন্য। এইটা হচ্ছে বেনিফিট। গ্র্যাজুয়েশনে সেভেন্টি ফাইভ পার্সেন্ট মার্কস থাকলে তুমি অনার্স উইথ রিসার্চ করতে পারছো, সেই সাথে যদি নেট জেআরএফ পাস করতে পারো তাহলে পিএইচডি করতে পারবে, সেই পিএইচডিতে তুমি স্কলারশিপ পাবে পাঁচ বছরের জন্য। আর যারা জেআরএফ পাবে না, মনে করো জেআরএফ পায়নি কেউ, এরকম হতে পারে জেআরএফ পায়নি, শুধু নেট আছে, তাহলেও সে স্টেট গভর্নমেন্ট স্কলারশিপ আছে বা এসসি এসটি স্কলারশিপ আছে, সেই স্কলারশিপগুলোও সে পেতে পারে। আর যারা পিওরলি জেনারেল পিএইচডি করছো, নেট আছে বা নেট নেই, তারা শুধু স্টেট গভর্নমেন্টের স্কলারশিপ এইট থাউজেন্ড দেয়, সেটা তোমরা পাবে। ওকে, এই হচ্ছে অনার্স উইথ রিসার্চ। এবার যারা সেভেন্টি ফাইভ পার্সেন্টের কম মার্কস পাবে তারা কি হবে? অনার্স উইদাউট রিসার্চ যারা থাকবে, অনার্স উইদাউট রিসার্চ যারা থাকবে তারা আবার কি করবে? ইউনিভার্সিটিতে গিয়ে ওয়ান ইয়ার, এক বছরের রিসার্চ করবে। এক বছরের রিসার্চ যদি পড়ে তারপরে সে এলিজিবল হবে পিএইচডির জন্য। ওকে, তার মানে সেভেন্টি ফাইভ পার্সেন্ট মার্কস তুমি যদি না পাও তাহলে এক বছর এক্সট্রা তোমাকে ইউনিভার্সিটিতে রিসার্চ পড়ে এসে পিএইচডি করতে হবে। আর যদি সেভেন্টি ফাইভ পার্সেন্টের বেশি পাও তাহলে সিম্পলি তুমি পিএইচডির জন্য সুযোগ পাবে। তবে হ্যাঁ, এখানে আমি একটা তোমাদের পরামর্শ দেব, তোমরা যখন ফার্স্ট ইয়ার, প্রথম বছর, দ্বিতীয় বছর, তৃতীয় বছর, ফার্স্ট মানে সেমিস্টার যদি ছটা হয়ে গেল, গ্র্যাজুয়েশন কমপ্লিট, ফোর্থ সেম মানে ফোর্থ ইয়ারে যখন যাচ্ছ অনার্স উইথ রিসার্চ করার জন্য, তখনই তোমরা প্রস্তুতি নেবে নেট জেআরএফ এর জন্য, যাতে তোমরা নেট বা জেআরএফ পাশ করে যাও। মানে এক বছরের রিসার্চ উইথ অনার্স করতে করতেই তুমি যেন পিএইচডি করার যে এলিজিবিলিটি, নেট জেআরএফ পাওয়া, যার জন্য স্কলারশিপ পাবে, একটা ভালো অ্যামাউন্ট টাকা পাবে তোমার পিএইচডি করার জন্য, গবেষণা করার জন্য, সেই ফোকাসটা তোমাকে করতে হবে। অর্থাৎ ফোর ইয়ার্সে গিয়ে তুমি রিসার্চ উইথ অনার্সও পড়বে এবং নিজে নিজে নেট উইথ জেআরএফের প্রস্তুতি নেবে ভবিষ্যতে পিএইচডি করার জন্য এবং স্কলারশিপ পাওয়ার জন্য। ওকে, তাহলে যারা, তাহলে যদি আমি সামেশন করি, সাম আপ করি আজকের ঘটনাটাকে, এক বছরের যারা গ্র্যাজুয়েশন করবে তারা সার্টিফিকেট, দু বছরের গ্র্যাজুয়েশন ডিপ্লোমা, তিন বছরের গ্র্যাজুয়েশন ডিগ্রি, চার বছরের graduation honours with research, honours without research. এই এতগুলো অপশন আছে, তোমার যেটা ভালো লাগে সেই হিসেবে তুমি এগিয়ে চলো। এবার এখানে ছোট্ট টিপস দেই, কেউ যদি ভাবে যে আমি এক বছরের সার্টিফিকেট কোর্স কমপ্লিট করলাম কিংবা দু বছরের ডিপ্লোমা করার পর আমি অন্য কোনো একটা টেকনিক্যাল ডিগ্রি কোর্স করে নিলাম, অন্য একটা সার্টিফিকেট কোর্স করে নিলাম, একটা ডিপ্লোমা করে নিলাম, তাহলে কিন্তু তোমার অ্যাডভান্টেজ অনেক বেশি। তুমি অন্যান্য মাল্টি ন্যাশনাল কোম্পানি কিংবা বিভিন্ন ইনস্টিটিউশনে কিন্তু জব পাওয়ার সুযোগ তোমার বেড়ে যাবে। এই ক্ষেত্রে যারা বিশেষ করে জিওগ্রাফি স্টুডেন্ট তাদেরকে বলবো, তোমরা সার্টিফিকেট কোর্স মানে এক বছর কমপ্লিট করো, দু বছরের ডিপ্লোমা করো আর তিন বছরের ডিগ্রি করো। প্রত্যেক বছর একটি করে সার্টিফিকেট কোর্স করে রাখো, নিজের স্কিল ডেভেলপ করো, সে টেকনিক্যাল লাইনেই হোক, সে হেলথে হোক, সে এনভায়রনমেন্টে হোক, সে ডিজাস্টার ম্যানেজমেন্টেই হোক। অনলাইনে প্রচুর ফ্রি কোর্স আছে মুক্সের সাইটে। আমি নেক্সট ভিডিওতে তোমাদের একে একে দেবো যে কোন কোন সাইটে গেলে অনলাইনের ফ্রি কোর্সগুলো আছে বা পেইড কোর্স আছে, আইআইটিতে কোন আইআইটিতে গেলে কী ধরনের কোর্সগুলো আছে, তোমাদের গ্র্যাজুয়েশন করতে করতে কী ধরনের স্কিল ডেভেলপ করলে কোন ধরনের জব তোমরা পেতে পারো। ওকে, thank you, ভালো থেকো, বেস্ট অফ লাক।